নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের গাটি কচুর দম করে দেখাবো। গাটি কচুটা কেটে আমি অল্প ভেজে নিয়েছি, আর 200 গ্রাম মতন চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে টমেটো কুচি, এটা আদা কাঁচা লঙ্কা বাটা, আর এখানে জিরে তেজপাতা ফোড়ন দেবো, নুন হলুদ, আর এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল মির্চ আর গোলমরিচ। এখানে গোলমরিচটা বিশেষ করে দরকার। আর এখানে হচ্ছে ধনে পাতা। জিরে আর তেজপাতাটা ফোড়ন দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম। এদিকে টমেটো কুচিটাও দিয়ে দিলাম। একটা ছোটো টমেটো আছে এখানে, 4টে কাঁচা লঙ্কা আছে, একটা বড় সাইজের পেঁয়াজ আছে। নুনটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর লাল মির্চ একসাথে দিয়ে দিলাম। এবার কচুটা দিয়ে ভালো করে কষাবো। এবার চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। আমার কচুটা কষানো হয়ে গেছে। গাঁটি কচু, অনেকে এটাকে গাঁটি কচু বলে, অনেকে আবার কচুমুখিও বলে। তো আমি এটাকে গাঁটি কচুই বলছি। গাঁটি কচু চিংড়ি মাছ দিয়ে দম খেতে খুব ভালো হয়, সুস্বাদু হয়। বন্ধুরা করে খেয়ে দেখবেন, তবে বুঝবেন। এবার ধনে পাতার কুচিটা দিয়ে দিলাম। আমার কচুর দমটা হয়ে গেছে, আমি তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার কচুর দমটা হয়ে গেছে, দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আমার গাটি কচুর দমটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর দম। এরমভাবে বাড়িতে করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। যে অল্প ভাত খায় সে অনেক ভাত খেয়ে নেবে। আর তোমাদের যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। Thank you, ধন্যবাদ।